পোরশায় জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। পোরশা নওগাঁ প্রতিনিধি এম এ মান্নানের রিপোর্টে দেখুন বিস্তারিত। ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে নওগাঁর পোরশায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পোরশা শাখার উদ্যোগে এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মঙ্গলবার আটাশ অক্টোবর সকাল এগারোটায় একটি র্যালির আয়োজন করা হয়। যুবদলের সর্বস্তরের নেতাকর্মীদের অংশগ্রহণে র্যালিটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সারাইগাছি শহীদ মিনারে গিয়ে শেষ হয়। র্যালি শেষে সেখানে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন যুবদলের যুগ্ম আহ্বায়ক নওগাঁ জেলার মোহাম্মদ কোহিনুর ইসলাম মিলি। বিশেষ বক্তা যুগ্ম আহ্বায়ক পোরশা শাখা মোহাম্মদ আব্দুল কালাম আজাদ ও প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন সাবেক সহসভাপতি পোরশা শাখা আলাস মোহাম্মদ তৌফিকুর রহমান শাহ চৌধুরী। সভাপতিত্ব করেন মোহাম্মদ ইকবাল হাসান পোরশা শাখা এবং সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ রাকিব যুবদল পোরশা। বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমানের সকল নির্দেশ যুবদল পালন করবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশের যুব সমাজকে ঐক্যবদ্ধ করে একটি সুসংগঠিত রাজনৈতিক শক্তি হিসেবে যুবদল প্রতিষ্ঠা করেছিলেন। আর তখন থেকেই এই দল দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং মানুষের অধিকার আদায়ের অগ্রণী ভূমিকা পালন করে আসছে, আগামীতেও পালন করবে বলে তারা অঙ্গীকার করেন। এ সময় উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিপুল সংখ্যক নেতাকর্মী মোহাম্মদ শাহজামাল, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ এনামুল হক, মোহাম্মদ জাব্বার আলী এবং সাপাহার উপজেলার মোহাম্মদ শফিকুল ইসলাম সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরিশেষে প্রধান অতিথি সাহেব সকল নেতাকর্মী সহ সাধারণ জনগণের মাঝে বিভিন্ন গাছের চারা বিতরণ করা হয়।
আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ধানের শীষকে বিজয় করবো, এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর খালেদা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা এই আন্দোলন সংগ্রামে পরবর্তী সময়ে পোরশা উপজেলা যুবদলের একটি নীতি হবে সকলকে নিয়ে চলা। কে কম করলো কে বেশি করলো এ নিয়ে আমরা যেন আগামীতে কোনো বিতর্কে না যাই। সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদেরকে একটি জায়গায় আসতে হবে, ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ।
এই নির্বাচনে আমাদের অদৃশ্য শক্তি ভর করছে। এই অদৃশ্য শক্তির উপর মোকাবেলা করে আমাদেরকে সামনে আগাতে হবে। আমাদের তারেক রহমানের যে একত্রিশ দফা, যে একত্রিশ দফা লিফলেট আমরা বিতরণ করতেছি এবং।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আই ওয়ান টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।